সম্প্রতি ইসকনের ধর্মীয় গুরু চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের ঘটনায় আবারও উত্তপ্ত ভারত বাংলাদেশ সম্পর্ক।
গত কয়েকদিন বা কয়েক সপ্তাহ ধরে সোশ্যাল মিডিয়ার সবচাইতে আলোচিত নাম এই ইস্কন।
ইসকনের বিক্ষোভে দেশি বিদেশি ইন্ধন রয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
এর আগে গত 27 নভেম্বর ইস্কন নিষিদ্ধ চেয়ে এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে চট্টগ্রাম ও রংপুরে জরুরি অবস্থা জারির নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট আবেদন করা হয়।
আসলে কি এই ইস্কন? কবে থেকে আসলো এরা? কি উদ্দেশ্য তাদের? আর এখনই কেন তারা মাথাচাড়া দিয়ে উঠছে? আসুন জানার চেষ্টা করি আজকের এই ভিডিওর মাধ্যমে। ভারতের জনপ্রিয় কিছু গণমাধ্যম যেমন Times of India, the Hindu.com, Hindustan Times এবং আরো কিছু মিডিয়াতে দেখানো হচ্ছে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা সহ ভারতের বিভিন্ন জায়গায় বাংলাদেশের চট্টগ্রামে ইসকনের অন্যতম নেতা বা পণ্ডিত চিন্ময় দাসকে গ্রেফতার করার জন্য বিজেপি নেতাদের রাস্তায় নেমে বিক্ষোভ মিছিল এবং প্রেস কনফারেন্সও করেছে। প্রশ্ন হচ্ছে, সাধারণ হিন্দুরা এরকম প্রোটেস্ট না করে শুধুমাত্র বিজেপি কেন এটা নিয়ে এত লাফালাফি করছে? আর কেনই বা চিন্ময় দাসকে গ্রেফতার করা হলো? তার একটি সহজ উত্তর হচ্ছে রাজনৈতিক অবস্থান। আসুন আগে জেনে নিই কি এই ইস্কন। 1966 সালের 13 জুলাই মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে স্থাপন করা হয় ইস্কন সংস্থাটি, যেটির স্থাপনা করেন ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। উল্লেখ্য, ভক্তি বেদান্ত শব্দের অর্থ বৈদিক বা বেদের চূড়ান্ত জ্ঞানের ভক্তি। অথচ তাদের ইস্কনে বেদের জায়গায় শ্রীমদ্ ভগবত বা ভগবত গীতা মূল গ্রন্থ হিসেবে পড়ানো হয় এবং ভগবান শ্রীকৃষ্ণকে তারা সবচেয়ে বেশি পবিত্র এবং নিজেদের প্রভু বা ভগবান দাবি করে। কিন্তু বেদে বলা হয়েছে সৃষ্টিকর্তা হচ্ছেন ব্রহ্মা, যার কোনো ছবি বা প্রতিমূর্তি নেই। এবং বেদে এটাও বলা হয়েছে যারা প্রকৃতির পূজা করে তারা অন্ধকারে ডুবে গেছে, আর যারা বানানো বস্তুর পূজা করে তারা আরো অন্ধকারে ডুবে গেছে। তাহলে আমার হিন্দু ভাই বোনদের কাছে আমার প্রশ্ন, কেন তোমরা বেদের শিক্ষা ছেড়ে ইস্কনের শিক্ষায় পড়ে আছো, যেখানে বেদ হলো হিন্দু ধর্মের সর্বোচ্চ ধর্মীয় কিতাব? একটি ব্যক্তি যদি তার রাজনৈতিক পরিচয় থেকে থাকে পূর্ব সরকারের সাথে, তাহলে তার উপরে হুমকি বা হামলা আসতে পারে, আর এটা অস্বাভাবিক কিছু না। হামলা হিন্দুদের চাইতে মুসলিমদের উপরে কিন্তু বেশি হয়েছে। যেমন আমার শহর যশোরে শাহিন চাকলাদারের 5 তারকা হোটেল জাবির ইন্টারন্যাশনাল দেখলেই বোঝা যায়। আপনি একটি সিঙ্গেল হিন্দু দেখাতে পারবেন না যে কিনা নিজের ধর্মের কারণে কোথাও অপমানিত হয়েছে বা চাকরিচ্যুত হয়েছে। কিন্তু 90% মুসলিমের দেশে আপনি এমন অনেক মুসলিমকেই দেখতে পাবেন যে কিনা দাড়ি রাখার জন্য চাকরি পায় না, নিজের বিশ্ববিদ্যালয়ে ইফতার পার্টির অনুমতি পায় না, নিজের বিশ্ববিদ্যালয়ে কোরআন পাঠ করতে পারে না, শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে।
শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে নিজের দেশে থাকতে পারে না। কেন এই বৈষম্য, সেটা কি খোঁজার চেষ্টা করেছেন? উত্তর আসবে না। কারণ আপনাদেরকে একটি দল, বা সরাসরি বলছি বিজেপি এবং ইস্কন মিলে হাতের মোয়া বানায় রাখছে। তারা আপনাদের যেটা দেখায় আপনারা শুধু সেটাই দেখেন। আর ভারতীয় মিডিয়া তো আছেই ব্রেইনের সাথে আপনাদের চোখ অন্ধ করার জন্য। ঠিক এই কারণেই ভারতকে তার প্রতিবেশী কোনো দেশই বন্ধুরূপে দেখে না। তাছাড়া আপনি এটার পিছনে কোনো স্ট্রং কারণ দেখাতে পারবেন না যে কারণে ভারতকে কেউ ঘৃণা করবে। চিন্ময় দাসকে গ্রেফতার করার প্রধান কারণ, তিনি জনসম্মুখে রংপুরে নিজের মুখে বলেছেন এই দেশে তিনি বা তারা ইরাক, সিরিয়া, লেবাননের মতো গৃহযুদ্ধ শুরু করে দেবে। এটা সরাসরি রাষ্ট্রবিরোধী কথা, যেটা বোঝার জন্য আপনাকে কোনো রকেট সায়েন্স পড়া লাগবে না। রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলার কারণেই তাকে গ্রেফতার করা হয়েছে। আর আপনারা এটার জন্য আদালত প্রান্তর ভাঙচুর করে আমাদের এক ভাইকে শহীদও করে ফেললেন। অথচ দিনের পর দিন ইসলামের কত শত আলেম জেলে ও আয়নাঘরে বন্দী ছিল শুধুমাত্র ইসলামের কথা বলার জন্য। কই আমরা তো তখন ধৈর্য ভেঙে মানুষকে মেরে ফেলিনি, আমরা তো আদালত ভাঙিনি। আপনারাই ভাবেন কারা আপনাদের ব্যবহার করছে। সবশেষে একটি কথাই বলবো, নিজের দেশকে ভালোবাসুন, সবার আগে নিজের দেশ। এই দেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, আদিবাসী সকলের দেশ। এই দেশ আমার সোনার বাংলাদেশ। টাটা।